বিষণ্ণ মনটা নিয়ে টিম বাসে উঠেছেন হামজা চৌধুরী। টিম বাসে উঠেই ড্রাইভারের সঙ্গে হাত মিলিয়ে তারপরে নিজের চেয়ারের দিকে যান হামজা চৌধুরী। সামিত সোম থেকে শুরু করে জামাল ভুঁইয়া সবারই অবস্থা ছিল একই রকম। হামজা যখন টিম বাসে ওঠার জন্য বাইরে বের হয়ে আসেন তখনও দলের বাকি সব ফুটবলাররা মাঠেই উপস্থিত। হামজার যেন মন কোনোভাবেই আর ঠিক হচ্ছিল না, বোঝা যাচ্ছিল না হাসি মুখেই সবার ছবি তোলার আবদার তিনি তখনও মিটিয়ে যাচ্ছিলেন। হামজাকে টিম বাসে পৌঁছে দেওয়ার জন্য বাফুফের কর্তারা তখন হামজাকে সাথে নিয়ে টিম বাসের দিকে নিয়ে আসছিলেন। খুব স্বাভাবিকভাবেই নিরাপত্তার জোরদার করতে তোড়জোড় ছিল। আসার পথে উপস্থিত পুলিশ সদস্যদের ছবি তোলার আবদারও মিটিয়েছেন। টি স্পোর্টসকে একটা দুইটা প্রশ্নের উত্তরও দিয়েছেন। জামাল ভুঁইয়াও এদিন ছিলেন খুবই আপসেট। যখন বের হয়ে যাচ্ছিলেন গণমাধ্যম কর্মীরা তাকে ঘিরে ধরেন, একটা কথার উত্তর জানতে চেয়েছিলেন, কিন্তু কোনোভাবেই জামাল ভুঁইয়া কোনো কথার উত্তর দেননি। ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচের আগে নিশ্চিত করেই বাংলাদেশ দল একটা বড় ধাক্কা খেয়েছে। ম্যাচ শেষে বের হয়ে যাওয়ার সময় বাফুফের সভাপতি অবশ্য একটা ইঙ্গিত দিয়েছেন নাকি তিনি এবার বেশ কিছু পরিবর্তন হয়তো আনতে যাচ্ছেন দলে। কোচ সেক্ষেত্রে কি কোনো পরিবর্তনের অংশ হতে যাচ্ছেন? তিনিও আজকে বেশ বিষণ্ণ ছিলেন। নিশ্চিত করেই আজকের ম্যাচে এইভাবে ড্র করাটা নিশ্চয়ই মেনে নেওয়ার কথা না তারও। হামজার পায়ের ইনজুরির আপডেট নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। বাফুফের মেডিকেল টিমের সঙ্গে যতটুকু কথা বলে জানা গেছে, যতটুকু ইনজুরি তিনি ভুগছেন সেটি খুব বেশি গুরুতর নয়, বরং হামজা এই ধরনের ইনজুরির সঙ্গে খুব বেশি খাপ খাইয়ে নিতে অভ্যস্ত এবং কোনো ফুটবলার যখন নিজে থেকেই পরবর্তী ম্যাচের জন্য মুখিয়ে থাকেন তখন সেটা তার জন্য আরও কঠিন হয়ে থাকে। তবে এই ক্যামেরা কিংবা উপস্থিত গণমাধ্যম কর্মীদের ভিড় ঠেলে হামজা যখন টিম বাসে উঠছিলেন তখন একটা ব্যাপার নিশ্চয়ই সকলকে স্তব্ধ করেছে। সবসময় হাসি খুশি থাকা হামজা আজকে খুব একটা হাসেননি, বরং বিরক্তই হচ্ছিলেন এত মানুষের ভিড় দেখে। সবসময় সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে যে মানুষটা বাংলাদেশে বারবার খেলতে এসেছেন তিনি হয়তো কিছুটা ক্লান্ত হয়ে পড়েছেন। shamit shome থেকে শুরু করে zayan ahmed সবার মুখের হাসি যেন আজকে বন্ধ হয়ে গিয়েছে। নিশ্চিত করেই নেপালের বিপক্ষে ম্যাচের এমন পরিস্থিতি মেনে নেওয়ার মতো অবস্থায় হয়তো নেই ফুটবলাররা। ভারত ম্যাচের আগে বাংলাদেশ দল এখান থেকে ঠিক কিভাবে কামব্যাক করবে সেটা সময় বলে দেবে। তবে মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশ দল যে বেশ বড় একটা ধাক্কা খেয়েছে সেটা নিশ্চিত। শক্তির দিক থেকে নেপাল থেকে যোজন যোজন এগিয়ে থাকা বাংলাদেশ দল নেপালের কাছে যখন ম্যাচটা জিততে না পারে তখন নিশ্চিত করেই ভারত ম্যাচের আগে সেটি বাড়তি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। জামাল ভুঁইয়ারা সেটি এখন ঠিকঠাক করে আগামী ম্যাচে কতটা শুধরে নিতে পারবেন, ভারতের ম্যাচে নিজেদের মাটিতে জিততে পারবেন কিনা সেটা সময় বলে দেবে।